ওম দেবায় নমঃ, ওম সরস্বত্যায় নমঃ, ওম দেবপ্রসায় নমঃ, ওম ব্রহ্মণে নমঃ, ওম ব্রহ্মণেভ্যায় নমঃ। ব্রহ্মকে নারায়ণ নমঃ।
ভালো আছেন?
রেডি?
একদম রেডি।
হ্যাঁ, এত হাসির কি আছে?
না না, অনেক দিনের পর একটা শাড়ি টাড়ি পরেছি, বেশ প্রিয়াঙ্কার দৌলতে, মানে প্রিয়াঙ্কাদের বাড়িতে পুজো, তার জন্য আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে। আজ সকাল সকাল সেজন্য রেডি হয়েছে। সকাল সকাল মানে এগারোটা বেজে গেছে, যেতে বলেছে ভোর চারটের সময় আমাকে।
হ্যাঁ
আমি এখন এগারোটা বাজে এখানে ঢং সাজছি, জানি না কি করবে। আর ওদিক থেকে অতসী আর অতসী বর আসছে, আর এদিকে মা যাচ্ছে না, মার বাপের বাড়ি একদম তো পাশেই, তোমরা জানো সবাই, একদম গায়ে গায়ে। তো মা বলছে যে না আমার ভালো লাগছে না এবারে, মনটা খারাপ, কারণ ওই যে আমার বড় মামা শ্বশুর মারা গেছে, সেই জন্য মা যাবে না বললো।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
তো আমি অনেক জোর করেও ছিলাম, তো মা বললো না এবছর যাবো না, পরের বছর যদি আবার নিমন্ত্রণ করে তখন যাবো, এবছর যেতে পারবো না।
হুম,
তো কি আর বলবো, মন চাইছে না যখন, সেই জন্য আর জোর করলাম না, বাবা যাচ্ছে।
হ্যাঁ, বাবা যাচ্ছে,
তো এই যে কুট্টুসে রেডি,
কুট্টুস যাচ্ছে, আমি যাচ্ছি না,
বাবা যাচ্ছে না, হ্যাঁ।
কেন
আমি যাচ্ছি না।
তুমি তো রেডি হয়ে গেছো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাবো।
আর কুট্টুস বেশ সুন্দর করে সেজেছে, ওর বাবার হাতে ব্রেসলেট আছে বলে ও বললো আমার ব্রেসলেট দাও। তো ওর ছোটোবেলার ব্রেসলেটটা এই যে স্কুল যেত বলে তার আগে থেকে খুলে রেখেছিলাম, তো পরে নিয়েছে।
হুম,
ওর বাবা ড্রেস হয়ে গেছে,
হ্যাঁ বাবার ড্রেস হয়ে গেছে, বাবা বাবা দাঁড়িয়ে আছে, এই দেখ
কই
এখন গোলাপ লাগাইনি।
ড্রেস করে দাঁড়িয়ে আছে।
এখন জামার বোতাম লাগাইনি এখন তো, চলো।
বাবা সকাল থেকে খুব ব্যস্ত,
আমার দিকে দাও,
বলো।
আমার দিকে দাও।
ও তোমার দিকে দেখাতে হবে।
আচ্ছা এই জামাটা কি চেঞ্জ করবো?
হ্যাঁ ঠিক আছে, প্যান্টটা প্যান্টটা ভালো হয়েছে, নতুন প্যান্ট তো, প্যান্টটা ভালো হয়েছে,
কি আছে এখন? হ্যাঁ, এখন নতুন প্যান্ট।
হুম,
প্যান্টটা ভালো হয়েছে,
দাও দাও, আমার প্যান্টটা দেখাও, আমার প্যান্টটা
ঠিক আছে একদম ওকে। তোমারটা তো
ও
বন্ধুরা ঠিক আছে তো?
একদম কি প্রচন্ড গরম, আমি কি চুল ছেড়ে যাবো?
তোমার প্যান্ট। হুম
এখন আমি যাচ্ছি হাড়াল চণ্ডীতলা, আমি আত্মীয় বাড়ি যাচ্ছি, মিষ্টি কেনা হয়ে গেছে, সপরিবারে বেরোবো।
হুম, চলো, ঠিক আছে চলো।
পরিবার নয়, মা যাচ্ছে না।
ও মা আবার যাবে না নাকি?
হ্যাঁ তো যাই হোক, এই যে আমি চুলটা এই
ভাই মারা গেছে।
কেন?
যে এইভাবে ছেড়ে যাবো, পুরো ঘেমে চান হয়ে আছে।
আমি সামনে বসবো, আমি সামনে বসবো, আমি
ছেড়ে যাবে, কি আছে,
হ্যাঁ
সামনে, আমি সামনে
অসুবিধা নেই।
থাকবে,
বসবো।
এই তুই বাড়ি থাকবি?
চুলটা তো ভিজে, সকালে আবার শ্যাম্পু করেছি, আর আজকে তো ভিজে রান্না বান্না করিনি, সেই জন্য এত সব ল্যাদ খেয়েছে, নটার সময় ঘুম থেকে উঠেছে।
বাড়ি থাকবে না? না না, তুই সব চলে যাবো।
আর আমি অবশ্যই টুকটাক ভিডিওর কাজ ছিল সেগুলো করেছি।
শুয়েছি আড়াইটা তিনটের সময়, তো আবার কি নটার সময় উঠবো?
হ্যাঁ
নটা উঠেছি তাও তো তাড়াতাড়ি, নটা তো আটটায় ঘুম ভেঙে গেছে, তাড়াতাড়ি
হ্যাঁ
এটা সরা না, কেউ যদি ঢুকে যায় বাড়িতে সরা না, তুই এটা পরে
উঠেছি সময়, চার ঘন্টা তো ঘুমালাম।
হ্যাঁ,
তো।
হুম,
ওই আমার
তো চলো কি আর করা যাবে, যা কাজ ছিল এবার সেরে সেরে সবাই চলে যাচ্ছি।
সেরে সেরে এগারোটা পুরো ঘড়ি কাঁটায় এগারোটা।
দাদা বলেছে তুমি বাড়ি থাকবে, দাদা
যদি তাড়াতাড়ি আসতে পারি তাহলে সব রান্না হবে বিকেলে,
হয় কখনো পারবে না,
বলেছে তুমি বাড়ি থাকবে, আমি করে
দেখা যাক পরিস্থিতি।
গোছাতে পারবে না।
দিচ্ছি।
হ্যাঁ না না রাগ দেখাবে না। তো এই শাড়িটা কেমন লাগছে?
এই
এটা প্রথম বছর দাদা পুজোতে দিয়েছিল গিফট।
মানে পাঁচ ছ বছর আগে।
হ্যাঁ, যত বছর বিয়ে হয়েছে ছ বছর, তো সেই তাই আবার কি বিয়ের আগ মানে আগে এক বছর এটা কেনা ছিল, তখন দেওয়া হয়নি বলে সেটা সেই সময় দিয়ে দিয়েছিল।
আচ্ছা,
তো এই শাড়িটা আমি প্রথম নয় দ্বিতীয়বার পরছি, এক বছর পুজোর সময় পরেছিলাম।
বাচ্চা আমার আমি তো
তবে এর ব্লাউজ না সেরকমভাবে আমার কাছে নেই, এটা অন্য শাড়ির ব্লাউজ পরেছি। মানাচ্ছে কি? হ্যাঁ, কেমন লাগছে?
খুব খারাপ, খুব খারাপ লাগছে। ঠিক আছে, অসুবিধা তো লাগবে।
মোটামুটি চলে যাবে।
হুম,
তো যাই হোক, যা আছে তাই নিয়েই সন্তুষ্ট।
কেতা কেতা
হ্যাঁ,
তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখা হবে প্রিয়াঙ্কাদের বাড়িতে এবার।
হ্যাঁ, তো তোমার ড্রেসটা দেখাই, এই দেখো, হ্যাঁ সবুজ, একদম হালকা, তাই তো?
আরে একদম হালকা পুজো বাড়ি তো হালকা।
ঠিক আছে, হ্যাঁ পুজো বাড়ির ড্রেস একদম ঠিকঠাক
তারপরে তুমি আমাকে নাও।
এই তো আমাকে, এই তো আমাদের দুজনকে দেখাও।
ঠিকঠাক সব। হ্যাঁ, তোমরা দুজন যাও।
আমরা চলে যাই, সবাই থাক, ওর কোনো অসুবিধা নেই। মাম খা, দেখ মাম খা।
হ্যাঁ, আমি না গেলেই ভালো, আমি না গেলেই ভালো। বিট্টু, এই দেখো আমরা সব পরিবারে উঠে গেছি। ছোট মামার বাড়ি, বড় মামার বাড়ি, এই যে ঘুরে যাচ্ছি, চলো দেখা করে যাচ্ছে এবারে।
মামা বাড়ি মাইমা
বাবা মামু জন্ম অন্নপ্রাশনে যা আংটি করেছে তো বিয়ের আংটি, বাবা বিয়ের সাজ।
পুরো সে কিন্তু বিয়ে রাখছে ভাই।
মানে বড় সড়ো করে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, তাই তো, দারুণ।
এই দেখো
এই উঠি ধ্যান যাও
এটা হচ্ছে বড় মামার মানে মেয়ের ছেলের জন্য
মেয়ের, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ছোট মামা নিয়েছে, মানে ছোট মামা ছোট মামিমা নিয়েছে।
হ্যাঁ আংটিটা দেখে, আংটিটা
পুরো অন্নপ্রাশনে সেট, পুরো
দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
এটা পা না,
অন্নপ্রাশনে সেট দিচ্ছে।
দুটোই দারুণ হয়েছে।
বাবা আংটিটা দারুণ, একদম
তারপর দেখে ফোনে তুলে মহাদেব
হুম,
বড়দের।
এই হচ্ছে ছোট মামার বাড়ি, ওই হচ্ছে বড় মামার বাড়ি, আর পিছনে ওই জগদীশের বাড়ি।
এই যে মামাদের বাড়ি,
ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ উঁচুতে, ও একদম, হ্যাঁ অ্যান্টেনা দেখা যাচ্ছে ডিসের, ওটা জগদীশের বাড়ি, মানে একদম মামা বাড়ি আর জগদীশের বাড়ি গায়ে গায়ে।
ওই তো অ্যান্টেনা দেখা যাচ্ছে, ডিশ অ্যান্টেনা। ওটা কাদের বাড়ি সজীব?
তো চলো মামা বাড়ি বাইক রাখলাম, এ দেখে জগদীশের বাড়িতে এবার যাবো।
হুম চলো।
হ্যাঁ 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 চলো বাবা, চলো বাবা, চলো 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 চলো। এই যে বড় মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা জগদীশের বাবা করে দিয়েছে। এটাও তাই, দুটো মন্দির, এটা আর এটা।
খুব সুন্দর।
আর এখানে রান্না বান্না হচ্ছে। আর এই হচ্ছে আমাদের বিশ্ববাবুর দোকান, বড় মামার ছেলের। এই ঢুকছি জগদীশের বাড়িতে। ওরে বাবা, চলো।
তো বেরিয়ে আছিস? ঠিক আছে ঠিক আছে, যাচ্ছে যাচ্ছে রে, হ্যাঁ হাওয়াটা খাই।
পুজো অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। এই দেখো অনেক লোকজন এসছে।
আসো আমার কাছে চলে আসো, এবারে চলে আসো। এই যে স্বর্ণদ্বীপ। বলো সকাল থেকে কি করছো তুমি? সকাল থেকে কি করছো? শুধু পুজো পুজো আছো? হ্যাঁ এই দেখো, শুধু পুজো পুজো দিচ্ছ।
দাও কেটে দাও,
সুশান্ত আর অতসী তো প্রথমবার এলো,
আমরা পূর্ণ হয়ে গেছি।
আমরা পুরনো হয়ে গেছি।
হ্যাঁ
তাহলে আমাদের ছোটবেলা এখানেই আসে, মানে এখানেই থাকা বলতে গেলে। আমার বাড়িটা এতে একদম দেয়ালের গায়ে, এদের ঘরের দেয়ালের গায়ে।
খেতে দেবো?
খেতে দাও তো। খুশি তুমি খাচ্ছ? কই দেখি কেমন খাচ্ছ একটু আমাকে দেখো, আমাকে দেবে একটু? লজ্জা করছে। এসি চালিয়ে সব রিল্যাক্সে এখন বসবে কিছুক্ষণ।
কুটুস তোমার খুলে দেবো মাঝে?
হ্যাঁ আইসক্রিম খাবে নাকি? আনা যাবে না যদি, ওখানেই খেতে হবে গিয়ে।
না না, ও কি স্টলে স্টল দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ বাইরে দিচ্ছে না।
এখন থেকে দিচ্ছে?
ওই স্বর্ণ দিয়ে ভয় দেখানো শুরু করে দিয়েছে সবাইকে। এবার এবার আমরা পালিয়ে যাবো কিন্তু
এই আন্টিকে ভয় দেখাচ্ছে, এই আন্টিকে।
স্বর্ণদীপ, এবার পালিয়ে যাবো আমরা কিন্তু, ভয় দেখালে আমরা চলে যাবো কিন্তু, খুব ভয় পেয়ে যাচ্ছি। ওই এ কি এ কি, ও বাবারে। হ্যাঁ স্বর্ণদীপ পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে আমাদের সবাইকে, বাচ্চাদের বড়দের এন্টারটেন করা।
দায়িত্ব নিয়েছি।
দেখো সুন্দর একটা খেলনা আমাদেরকে দেখাচ্ছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয়াঙ্কাকে একদম অন্যরকম লাগছে আজকে, জগদীশকে অন্যরকম লাগছে, দেখাতে পারলাম না, চলে গেল তাড়াহুড়োয়।
আমাদের কি অন্যরকম
হ্যাঁ পান্ডা মতো লাগছে না?
আমাদের অন্যরকম লাগছে না?
হ্যাঁ
হ্যাঁ আমাদের অন্যরকম লাগছে না বলছি।
হ্যাঁ লাগছে লাগছে তোমার তো, তবুও তো এটা, তবুও তো রেগুলার ড্রেস এটা তোমাদের না,
প্রিয়াঙ্কাকে অন্যরকম আমাদের রেগুলার না।
সব এক ক্লাসে।
এই তো তিনজন।
আচ্ছা মিষ্টি দিয়ে গেছে বাবা, কত রকম মিষ্টি দিয়ে গেছে দেখো, এই খেয়ে নাও। আর এটা কি ভরবে এতে? কিছু ভরো না, ওটা ওটা খাই।
ও গ্লাস খেলে আর কেউ কিছু খেতে পারবে না।
একটু খাও না, আরে অল্প করে খাও।
সেই বড় গ্লাস ম্যাঙ্গো জুস তো ভরে দিচ্ছিল, আমি বললাম না হাফ দাও, খেতে পারবো না বেকার। তুমি খাবে?
দাও দাও দাও, ওকে দাও।
দাও দাও ওকে দাও, ওকে দাও, ওকে দাও,
বুঝে বুঝি
ধরে থাকবে সাবধানে।
হ্যালো, আরে কুটু চলে আসো, কুটু।
কুটুস খেয়ে নাও একটু, ম্যাঙ্গো জুস খেয়ে নাও একটু, সবাই একটু করে খেয়ে নাও। খুশি কি খাবে? ম্যাঙ্গো জুস খাবে, বাহ।
হ্যাঁ না,
আর মিষ্টি খাবে কে? এত আস্তে আস্তে খাও।
মিষ্টি রয়েছে, অল্প অল্প খাও। হাতে কি খাবে না? ম্যাঙ্গো জুস খাবে না? তাহলে ওই মিষ্টি খাও।
আচ্ছা আর খেতে হবে না, আর খেতে হবে না, তুমি খাও, তুমি খেয়ে নাও।
কি খাবে?
এই জগদীশকে এবার দেখাতে পাচ্ছি দেখো।
আজকের দিনটা করবে।
হ্যাঁ ওই দিয়ে দেবো, দিয়ে দে বাবা। হ্যাঁ
ও ঠিক আছে, আমি পরে তুলে দেবো।
কেমন লাগছে? ওরে হাসি, টেস্টি।
ও দিচ্ছে তো, খাইয়ে দিচ্ছে আবার।
ও আচ্ছা আচ্ছা, দুজনে শেয়ার করছে।
হ্যাঁ
বাবা
আবার দাও স্বর্ণদীপ, আর
ও নিজে খাচ্ছে আবার দাদাকে দিচ্ছে।
এই দেখো মেহেন্দি করে দিয়েছে, তুমি দেখো ভালো করে, বৌদিকে তোমরা দেখো একটু ভালো করে,
আমার দেখতে হবে না, আমি পারবো না, এটা জগদীশ করে দিয়েছে, মানে যাতা কথা না, প্রথমবার করেছে কিন্তু তাও দেখো দারুণ দারুণ।
বৌদি কত ভালোবাসে দেখো।
এ হাতটা দেখি, বাহ খুব সুন্দর ডিজাইন করেছে।
সুন্দর হয়েছে, না করলেও সুন্দর হয়েছে,
হ্যাঁ খুব খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
জগদীশও করেছে, ভালো হয়েছে।
না খুব ভালো, প্রথমবার করেছে আবার তো করেও না। দারুণ দারুণ। লাইন দিয়েছো, ফুচকা খাবে দুজনে?
সব আমরা খেয়ে চলে যাবো। প্রিয়াঙ্কাকে ছেড়ে আমরা দুজন চলে যাবো, ও তো এখন চিনতে দেবে, অঞ্জলি হয়নি এখন, ও তো খেতে পারবে না।
হ্যাঁ দেখছি তো। ওরে আইসক্রিম ঝরে ঝরে পড়ছে তো, শেষ হয়ে যাবে তো। না না একটা করে খাও, শেষ হয়ে যাবে কিন্তু। বিশাল ভিড় হয়ে গেছে। কটা ফুচকা খেয়েছিস বল? কত ফুচকা খেয়েছি, ওই জন্য শেষ হয়ে গেছে ফুচকা রে, আর একটাও ফুচকা নেই। আর তুই কটা খেয়েছিস রে? ও একটাও খাইনি, আইসক্রিম খায় বলে না, ও মনে হচ্ছে অনেক আইসক্রিম খাবে।
এবার ফুচকাটা দেখবো।
টেস্ট চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ ওরে ওই দেখো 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 দারুণ।
নাও চলো, সব খাওয়া শুরু করেছে বাচ্চারা, সব থালা ভরা আছে, এই খাচ্ছে, খুশি খাচ্ছে খুশি।
ওটা দেবো না? হ্যাঁ পকোড়া দেবো। আসো আমাদের কুট্টু চলো।
আর এখানে খাচ্ছে আদ্রিক,
ও আমি শুধু
আর এদিকে স্বর্ণদীপ এক মুঠো খেয়ে নিয়েছে, মনে হচ্ছে ওরা খিদে নেই কোনো।
এই দেখো সেই কোথায়
দাদা এদিকে আসো, খেলা জমে যাবে আরো।
কোথায় প্রিয়াঙ্গনা কই?
এই এই হাতালে দিচ্ছে, চলো ওপরে উঠে, ওপরে উঠে যাও, না কোনো ওপরে উঠে যাও।
এখানে আসো, আমি জুতো খুলে দিচ্ছি, আসো। ভালো আছে তো
বসো, উঠে যাও, তুমি ওপরে উঠে যাও।
প্রিয়াঙ্গনা?
দুজনে পাশাপাশি বসেছে।
হ্যাঁ বন্ধু কই? বন্ধু বন্ধু কি বলেছিস? ও অস্থির হয়ে যাচ্ছে, আসবে বলে। কে? করে দিচ্ছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
পুরো জগদীশের ঘর একদম ভর্তি, সোফা থেকে শুরু করে ঘরে কোথাও আর জায়গা নেই। দুটো মন্দির, এই দুটো মন্দির দুটোই বাবা করে দিন। চলো ভিতরে যাও।
তো দেখো বিদেশ দা মুনমুনদি মানে খুব সুন্দর দেখতে এবং ছবির পোস্টার দিচ্ছে, খুব সুন্দর মেয়ে ছবি তুলে দিচ্ছে। এটা হচ্ছে কুমির ঠাকুর। মাঠে তো প্রচুর মন্দির আছে, এটা সব থেকে পুরনো মন্দির। আর বাকি এগুলো এটা কেক, এটা অর্ডার দিয়ে তৈরি করা হয়েছে। তারা মায়ের ছবি দেওয়া আছে, হ্যাঁ মা তারা লেখাও আছে, জয় মা তারা। দারুণ ব্যাপার, এটা একদম নতুনত্ব ব্যাপার, খুব সুন্দর লাগছে দেখতে। আর ঠাকুর তো একদম বলার মতো না, অসাধারণ, মায়ের রূপ অসাধারণ।
দেখো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো ঠিক করলাম, কিন্তু প্রিয়াঙ্কাদের এখন অনেক দেরি, সেই জন্য আমরা চলে যাচ্ছি। কি করবো, কালি নিয়ে এসছো? তাই ওখানে নিচে ডাকছে, ওখানে নিচে ডাকছে খাওয়ার জন্য, এখন যেতে পারবে না।
হ্যাঁ না পরে।
হোমের টিম নিয়ে নিলাম।
চলো পুরো ফুল টিম বসে গেছে, সবাইকে দেখানো যাচ্ছে না। জল এক্ষুনি দিয়ে যাবে, হুম বসেই জল খাবো, কি খাই না, আগে জল খাবো। হজম লাগিয়ে দিয়ে দিচ্ছি, উঠে যাও।
তোমার দিয়ে আমার
জল তো প্রায় চলে যায় আমাদের বাড়ির সামন থেকে।
বিকেলে ও বিকেলে যা।
আচ্ছা আমি জানি তো।
এই প্রিয়াঙ্কা বিকেলবেলা যাবো।
যাও।
হ্যাঁ ওইটা কত এই এই সমস্যাটার জন্য বললাম যে আগে হয়ে গেলে ভালো, বুধবারই যাব অসুবিধা নেই।
বল না। পাতা পড়ে গেছে,
বাবা এখানে এসেও সেই ঘোরাঘুরির কথা, আমরা বলছি তারাপীঠ, সে বলছে মৌসুমি আইল্যান্ড।
সবাই যেখানে যাবে,
আর মুনমুন্দিরা কোথায় যাবে জানো?
মন্দিরে যাবে সিমলা।
বিদেশ দা সিমলা যাবে তো? সিমলা।
হোক না, ঠিক আছে।
আর গ্লাস পড়ে গেল, ভাত আর শুক্তো দিয়ে দিয়েছে, এটাই খাওয়া শুরু করি। বীরাঙ্গনা খেয়ে নাও ঝটপট, ঝটপট খেয়ে নাও,
তোমরা খাওয়া দাওয়া করে নিয়েছো তো নাকি?
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। পুরো ঘেমে স্নান। হ্যাঁ
হাওয়া ঢুকছে না তো, এটা এটা সমস্যা। খাওয়া দাওয়া দারুণ হয়েছে তাই তো?
আরে খুব গরম হচ্ছে, খুব গরম হচ্ছে। এই এ হজমোলা নিয়েছিলে?
আমাদের দেয়নি তো।
হজমোলা দেয়নি? টেবিলের সামনে তো দিয়ে দিল, ভুলে গেছে হয়তো। হুম
একজন তো চলে গেল,
হ্যাঁ, অতসী আর সুশান্ত চলে গেল।
এবার আমরা চলে যাই, মুরব্বীরা থাকুক।
না থাকবো না, আমরা মেয়ের পড়ানো আছি এখানে, ডাইরেক্ট মেয়ে ছটার সময় পড়া আছে না, ওই জন্য
থাকো না গো তোমার একটু।
তোরা খাওয়া দাওয়া করছো না,
থাকো না আজকে।
আমাদের খাওয়ার আগে কোনো বছরই করি না, এখন করি না, তখন সেই রাত্রে করি, যে কত হ্যাঁ একেবারে করে দিই।
কষ্ট হচ্ছে না? হ্যাঁ, একবারে খাওয়া দাওয়া করো।
এখন এখন তো শরীর খারাপ করবে, কষ্ট হবে।
এই তোমাদের ওই হোম হোমের কি নারকেল না কি কি পোড়ায়?
বেলকা
না নারকেল দিয়ে।
বেলকাট তো দেয় লাস্টে,
এবার সেই নারকেলটা কি করে
ফাটে হয়তো দিয়ে দেয়, কি করে কি জানি,
তোমরা এমনি বাড়িতে ওই হোমের নারকেল টারকেল খেতে দেয় না?
ওই কলা খেতে বলে না,
আমাদের ওখানে না না, আমাদের ওখানে হোম হলে হোমের ওই নারকেলটা কিন্তু বাড়ির লোককে খেতে পারে, বাইরের লোককে দেয় না।
কলা দেয়।
ওরকমই সিস্টেম। আমার বাপের বাড়ি ওখানে।
তোমার দরজা বন্ধ করো।
হ্যাঁ, আমাদের বাড়ি চলো, আমরা চলে যাবো বলছি, পাচ্ছি না।
কচি কই?
হ্যাঁ, আমাদের বাড়ি থেকে ঘুরে যাবে।
দেখো সিঁড়ির দিকে যায় না।
অতসী বলছে বলে সে তুমি ডাকবে বললে এবার সব চলো, আমার আর আমি ওই সময়টা আমাদের কি গেছে না, আমি নিজে পুরো অসুস্থ, কাজের লোক নেই।
কে যাবে বল? অতসীদের বাড়িতে যাচ্ছে।
না না অতসী বলছে ওকে তুমি ডাকবে বলে তো ওইখানে এমন দিয়েছে ঝামেলা না,
আমি ওকে বলছিলাম যে দিদি খুব অসুস্থ ছিল।
প্রচুর। আমি অসুস্থ বিভিন্ন
জগদীশ স্পেশাল নিয়ে এসছে ফুচকা, তাও সবাইকে দাও, কষ্ট করে নিয়ে এসছে জগদীশ যখন, সবাই খেয়ে নাও।
আগে তুমি না, তোমার থেকে শুরু হবে।
চলো নাও, বাহ
আমি একটা হাত ফেলে দিয়েছি।
চলো।
দেখি একটা ফুচকা গালে দিই।
হ্যাঁ
সকাল থেকে একটা খাচ্ছি,
এই প্রথম খাওয়া, সকাল থেকে প্রথম খাওয়া। চলো
আমি একটা খেয়ে নিচ্ছি।
খাও খাও, সব একটা করে খাও। এটা টক জল নয়, এটা শুকনো, এটা শুকনো। হ্যাঁ
জামাই যত্ন করে দিচ্ছে।
হা করলো না, হা করলো।
জামাই ভালোবাসে, ঠিক আছে। বাবা দাঁড়াতে পারছি না।
আর একবারও থাকার কথা বলো না, বাড়ি বাড়ি চাই কারো।
না, এবার চলে যাবো, সাড়ে পাঁচটা বেজে গেছে।
দু তিন দু তিনবার বলেছি চলে যাবো, কিন্তু যাও।
এবার ফাইনাল উঠে পড়েছি, এবার যাবো। চলে বাড়ি যাবো তো।
কুটুস
সে খেলায় বসে আছি তো।
আর মাতলে হবে না বাবা, চলো। স্বর্ণদীপকে কালকে আবার ডেকে নেবো ওকে, ও ওখানে গিয়ে খেলবে এবার।
হ্যাঁ, সে বলে আমি যাবো না। এবার
ও চলো, আমরা সবাই চলে যাচ্ছি বাবা।
স্বর্ণদীপ বাড়ি যাবো তো।
আমার বাড়ি
এবার টাটা করে দিতে হবে তো। আবার আসবো তো, আবার আসবো আমরা, আবার আসবো। থাকবো বললে হবে না বাবা, টাটা করে দেয়।
বাড়ি যেতে
জগদীশ আর বলিস না, এবারে আর একদম যাবে না।
কই উঠেছে? এবার যাবি তো? এই তো
হ্যাঁ বাবা, পাপা এইটাকে বেলুন নিয়ে যাচ্ছি।
চলো।
চলো বাড়ি যেতে হবে তো,
হ্যাঁ সাড়ে পাঁচটা, সেই কোথায় সাড়ে তিনটে থেকে যাবো যাবো বলে বলে সাড়ে পাঁচটা বাজে।
বাড়ি আর ইচ্ছা নেই। আজ কাজ বাজ নেই বলে শুধু ঘুরেই যাচ্ছ এখানে একদম।
সময় কাটিয়ে দিলাম অনেকক্ষণ।
সময় মানে পুরো প্যান্ডেল ফাঁকা।
আবার আসবে, একটা ললিপপ নিলে কি হতো? সবার আগে
ওঠো ওঠো ওঠো। ওরে বাবা রে, ওই তো পা দিয়ে দিল বাবা, পুরো এক্সপার্ট। দাঁতটা দেখি। এ টাটা।
টাটা আদ্রিক, টাটা।
বেলুন থেকে গেছি পুরো চওড়াতে বাড়ি পর্যন্ত।
যাবে না।
মেলা যাওয়া হবে, মেলায় একটু ঘুমিয়ে নাও।
আবার বেড়াতে যাবো শোনা, কোথায় বেড়াতে যাবো?
মজা হবে,
প্লেন জল নেই। আমা কি দেখো, জল চেয়েছি কি দিল বাবা, বৌদির টান কত।
আরে নাও নাও, আরে খাও খাও।
চলে গেল, চলে যাচ্ছি।
বাড়ি থেকে বেরিয়ে মামার বাড়ি গেলাম।
মামাদের বাড়ি গেলাম, মামাদের বাড়ি
মামার বাড়ি ভিডিওটা করা হয়নি আর, শুধু গাড়িটা নিয়ে বেরিয়ে গেছি। এখন চলে এসেছি।
যাওয়ার সময় হয়েছে।
এই পিসি সম্পর্কে মাইমা দুটোই হয়।
বাবার বোন ও আমার ননদ, আমি ওর ননদ, আর এটা আমার দাদা, আবার এখানকার আমি ওর শরীরের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কত পর্যন্ত হলো?
শসা, লিচু আর আম হয়ে গেছে, আবার রসগোল্লা চলে এসেছে।
শসা, লিচু, আম হয়ে গেল,
এখন রসগোল্লা খা।
রসগোল্লা। সাড়ে এগারোটা নাগাদ বেরিয়েছি, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা।
হ্যাঁ বাড়ি ফিরলাম সবে, এই মাত্র সারাদিনটা সময় কাটিয়ে দিলাম ওখানেই, বেশ ভালোভাবে সময় কাটলো, দারুণ লেগেছে।
সবাই বাড়ি ফিরলাম। সারাদিন।
সবাই অনেক দিনের পর, অনেক দিনের পর বাচ্চারাও ভীষণ খুশি হয়েছে, কারণ ওদের সব বন্ধু বান্ধব পেয়ে গেছে এতদিন পরে, ভীষণ খুশি সবাই।
হ্যাঁ, সব বন্ধু বন্ধু বান্ধব এসেছিলো সব একসাথে তো।
আমরাও পেয়েছি সবাই, মানে সবাইকে পেয়ে ভীষণ খুশি হয়েছি।
হ্যাঁ,
তো আজকে হ্যাঁ একদম একদম
খুব ভালো লেগেছে, সব কিছু ভালো ছিল, খাওয়া দাওয়া থেকে শুরু করে আদর আপ্যায়ন।
দারুণ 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 দারুণ। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।